বন্ধুরা, ভগবান আমাদের মুখমণ্ডল ও ঠোঁট দুটোকে ধনুকের মতো করে গড়েছেন। বাস্তব তার পিছনে শুধুই নকশার খেলা নয়, আছে এক গভীর তাৎপর্য। ধনুক দিয়ে যেমন তীর ছুঁড়ে শত্রুকে ঘায়েল করা যায়, তেমনি এই ঠোঁট নামক ধনুক দিয়েও মানুষ প্রতিনিয়ত ছুঁড়ে চলেছে কথার তীর। এই ঠোঁট থেকে ছুটে যায় এমন কিছু শব্দ যা এক নিমেষেই কাউকে আকাশে তুলে দেয়, আবার কেউ কেউ সেই একই ঠোঁটের কথা শুনে চিরতরে ভেঙে পড়ে। কথার এমন এক অসীম শক্তি আছে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। শুধু একটা কথা, তুই কিছুই পারবি না, এই একটা বাক্য কত মানুষকে ভেঙে দেয়। আবার তুই পারবি, আমি বিশ্বাস করি, এই কথাটাই কাউকে নতুন জীবন দিতে পারে। ভেবে দেখুন, ঠোঁটের আকৃতি ধনুকের মতো, আর জিভ হলো যেন সেই তীর রাখার জায়গা, আর আমাদের মস্তিষ্ক হলো সেই অদৃশ্য তীরন্দাজ যে ঠিক করে কখন কোন তীর ছোড়া হবে, ভালোবাসার না ঘৃণার, সাহসের না অপমানের। আর মজার ব্যাপার কি জানেন, এই ধনুক থেকে বেরোনো তীরগুলো আর ফেরানো যায় না। তাই একটু ভাবুন, একবার ঠোঁট খুলবেন তো ঠিক করুন কি ছুড়বেন, কথার মধু না বিষ। ভগবান আমাদের মুখ দিয়েছেন আশীর্বাদ করার জন্য, ভালোবাসা ছড়ানোর জন্য, ঘৃণা নয়। আর মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন তো তাহলে ঠোঁট দিয়ে তীর ছাড়ুন, কিন্তু কারো হৃদয় ভাঙা লক্ষ্য যেন না হয়। ঠোঁটের এই ধনুক শক্তিশালী, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা হয় ভিতরে। তীর ছোড়ার আগে একটু ভাবুন, সেটাই আসল বীরত্ব। আর এই জন্যই কিছু কিছু নারী স্বামীর সংসারে সুখী হতে পারে না, কিছু নারী স্বামীর কাছে আপন হতে পারে না, কারণ স্বামীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার পরিবারের লোকজন। বউ তো শুধু তার প্রয়োজনের সাথী। তবে সবচেয়ে দুর্বল পুরুষ তারা, যারা সবাইকে খুশি করতে গিয়ে তার জীবনসঙ্গীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে আর শেষ বয়সের কথা ভুলে যায়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মুখের কথা যখন বুকে এসে আঘাত করে, চোখের জল তখন এমনিতেই আসে। জন্ম দিলেই মা হওয়া যায় না। প্রকৃত মা হতে গেলে ছেলের বউকেও নিজের মেয়ের সমান ভালোবাসার মতো মানসিকতা রাখতে হয়। শাশুড়ির প্রতি ভালোবাসার প্রকাশ পায় উনার আচরণে। উনি যদি ছেলের বউকে মেয়ে ভাবেন তো ছেলের বউ ও উনাকে মা ভাবতে শুরু করবেন। আর এমন শাশুড়ি যদি ঘরে ঘরে থাকে তাহলে প্রত্যেক বউ পরের মেয়ে না হয়ে বরং নিজের মেয়ে হয়ে শাশুড়ির সেবা করত, আর তাতেই বউ শাশুড়ির সম্পর্ক হতো মধুর। তাই যারা এই ঠোঁট দুটোকে ধনুকের মতো ব্যবহার করেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অমরত্ব লাভ করে এই পৃথিবীতে আসেননি কিন্তু। মনে রাখবেন, জীবনে একটা দিন চলে যাওয়া মানে একটা দিন মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। অতএব এই বিষাক্ত তীর কারো উপর ছুড়বেন না। শারীরিক আঘাতেও ততটা কষ্ট লাগে না যতটা কথার আঘাতে লাগে। কথার আঘাত এতই ভয়াবহ যে মানুষকে আর শারীরিকভাবে আঘাত করা লাগবে না, কথার আঘাত মানুষটাকে মানসিকভাবে শেষ করে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন।